আমরা কিন্তু সারা রাত হাঁটবো এবং কাল ভোরবেলা গিয়ে বাবার মাথায় জল ঢালবো।
এখনো এনার্জি লেভেল তুঙ্গে। এই যে ঘর নিয়ে নিয়েছি, থেকে আমরা দু প্লেট পেটাই পরোটা খাবো, তারপর আবার রওনা দেবো। এবারে বাঘ কাঁধে নিলাম, সোজা তারকনাথের মন্দিরে গিয়ে বাঘ নামাবো। আমি তীর্থস্থানে এসে এইরকম ঝামেলার মুখোমুখি হতে চাই না, কিন্তু কিছু কিছু পরিস্থিতি এমন হয়ে যায় যার কারণে আমি দেখাতে বাধ্য হই। প্রায় 1 থেকে 2 ঘন্টা ধরে এই যে মানুষগুলো সিঙ্গেল লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু সামনে দিয়ে পান্ডারা এইভাবে জ্যাম করে দিচ্ছে, যার কারণে
ঘন্টা 2 ঘন্টা তাও হচ্ছে না। আর এই লোকগুলো লাইনে ছিলই না সব।
বম ভোলে বম বম ভোলে।
बम बोले बम बोले बम बोले बम बम बोले बम बम बोले बम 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 बोले।
যাত্রাটি শুরু করেছিলাম ব্যারাকপুরের মনিরামপুর 2 পয়সার ফেরিঘাট থেকে। গঙ্গা পার করে চলে এসেছিলাম শেওড়াফুলি ফেরিঘাটে। একটি বাঁকের দোকান থেকে কম খরচে একটি বাঁক সাজিয়ে নিয়ে চলে এসেছিলাম নিমাই তীর্থঘাটে। এই সেই বিখ্যাত নিমাই তীর্থঘাট। এই ঘাটের আগের নাম ছিল শেওড়াফুলি ঘাট। প্রায় 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীধাম পুরী যাত্রার সময় এই ঘাটে এসে আশ্রয় নিয়েছিলেন এবং সেই সময় একটি অলৌকিক ঘটনা ঘটে। এই ঘাটের একটি নিম গাছে অনেক জবা ফুল ফুটতে দেখা যায় এবং যেহেতু নিমাই এই ঘাটে তীর্থ করেছিলেন, সেই থেকে এই ঘাটের নাম হয় নিমাই তীর্থঘাট। এবং অধিকাংশ মানুষই এই ঘাট থেকে জল নিয়ে বাবা তারকনাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে tarakeswar রওনা দেন। সেখান থেকে ঘটে গঙ্গার জল ভরে রবিবার বিকেল 4টের সময় রওনা দিয়েছিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। প্রায় 37 কিলোমিটার সম্পূর্ণ পায়ে হেঁটে এবং সম্পূর্ণ যাত্রাপথে যেখানে যেখানে আপনারা সমস্যায় পড়তে পারেন তাও দেখানো হয়েছে এই ভিডিওতে। তাহলে যারা যারা ভাবছেন এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে tarakeswar যাবেন, তারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখুন, তাহলে আপনাদের কিছুটা হলেও সুবিধা হবে।
শুরুটা তাহলে এখান দিয়ে করা যাক। শেওড়াফুলিতে এতটাই ভিড় যে সেখানে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। কেদারনাথ দর্শনে যেরকম গৌরীকুণ্ড থেকে কেদারনাথ যাত্রা শুরু হয়, সেরকমই তারকেশ্বরের বাবা তারকনাথের যাত্রা কিন্তু শেওড়াফুলি থেকে শুরু হয়। তো শেওড়াফুলি থেকে আমরা বাঁকে জল নিয়ে চলছি বাবার বাড়ির উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালতে। তো সমগ্র যাত্রাপথ এই ভিডিওতে থাকছে। কোন মাসের যেহেতু প্রথম সোমবার আমরা যাচ্ছি, প্রথম সোমবার বাবার মাথায় জল ঢালবো, তার কারণে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় কিন্তু আজকে এই পথে, বাবার বাড়ি যাওয়ার পথে। তো চলুন সমস্ত জায়গা দেখাবো, সমস্ত যাত্রা কিভাবে কি যেতে হয় এবং কোথায় কোথায় বা থামতে হয় তার সমস্তটাই থাকছে এই ভিডিওতে। প্রথমে আমরা এখান থেকে যাব ডাকাতকালী বাড়ি এবং ডাকাতকালী বাড়িতে একটু রেস্ট নিয়ে তারপরে যাব কাশী বিশ্বনাথ মন্দিরে, যেখানে শিব মন্দির আছে একটি, এবং সেখান থেকে সোজা যাব লোকনাথ। সেই লোকনাথ থেকে সোজা আমরা যাব বাবা তারকেশ্বর তারকনাথের কাছে। তো চলুন, সমগ্র যাত্রাপথ খুব সুন্দর হতে চলেছে। লক্ষ লক্ষ ভক্তের সাথে আমি এবং দীপ চলেছি সেই বাবার বাড়ির উদ্দেশ্যে। সমগ্র যাত্রাপথটা কিন্তু খুব একটা সহজ নয়। প্রায় শেওড়াফুলি থেকে বাবা তারকেশ্বর তারকনাথের মন্দির প্রায় 37 কিলোমিটার। এই 37 কিলোমিটার কিন্তু আমরা পায়ে হেঁটে চলেছি বাবার নাম করে। জানি না কতটুকু এনার্জি, এই এনার্জিটা কতটুকুই বা থাকবে। তো আশা করি বাবার টানে টানে আমরা ঠিক এই এনার্জি নিয়ে পৌঁছে যাব বাবার দর্শন করতে এবং বাবার মাথায় জল ঢালতে। চলুন তাহলে বাবার নাম করে যাত্রাটা শুরু করা যাক। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু Delhi road. Delhi road cross করলাম, প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার কিন্তু আমরা চলে এসেছি শেওড়াফুলি থেকে। চারটিখানি ব্যাপার না কিন্তু। আর আমাদের বাস কিরকম হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা কিন্তু সারা রাত হাঁটবো এবং কাল ভোরবেলা গিয়ে বাবার মাথায় জল ঢালবো।
আমরা রওনা দিয়েছিলাম 4টের সময়, এখন বাজে প্রায় 7টা। 3 ঘন্টায় কিন্তু আমরা 8 কিলোমিটার পথ অতিক্রম করলাম। আর এখান থেকে 2 কিলোমিটার কি 2.5 কিলোমিটার কিন্তু ডাকাতকালী মন্দির, যেখানে আমরা ফার্স্ট রেস্ট নেব। আমাদের এনার্জি লেভেল কিন্তু শুরু থেকে যেমন ছিল এখনও আছে, তো এনার্জি লেভেল এখনও ডাউন হয়নি। প্রায় 8 থেকে 9 কিলোমিটারের মতো কিন্তু আমরা পথ হেঁটে চলে আসছি। আর খানিকটা গেলেই ডাকাতকালী মন্দির। এখন বাজে 7:38, আর এই মুহূর্তে আমরা ডাকাতকালী বাড়িতে পৌঁছে গেছি। প্রায় 10 থেকে 11 কিলোমিটার পথ অতিক্রম করে কিন্তু আমরা এখন ডাকাতকালী মন্দিরে, এবং এইখানে আমরা খানিকক্ষণ বসবো, তারপরে আবার রওনা দেব বাবার উদ্দেশ্যে, বাবার বাড়ি।
এখনো এনার্জি লেভেল তুঙ্গে। এই যে ঘর নিয়ে নিয়েছি এবং ডাকাতকালী মন্দিরে কিন্তু আমরা জল দেব, তারপরে আবার রওনা দেব।
অযথা নিজেদের টাকা পয়সা মোবাইল হারাবেন না। মন্দির চত্বরের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনাদের সহযোগিতা মন্দির উন্নয়ন।
এত ভিড়, যার কারণে দেখুন অনেকে জল ছুঁড়ে মারছে।
টাকা পয়সা মোবাইল খুব সাবধানে রাখুন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু সবাই জল ঢালছে। এই যে দেখুন,
মনোরঞ্জন মুদলি, মনোরঞ্জন মুদলি, আপনি যেখানেই থাকুন মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে আসুন। যাত্রাপথে যদি কেউ শারীরিক অসুবিধা বোধ করেন বা চোট লেগে থাকে, মন্দির উন্নয়ন কমিটির ক্যাম্পে চলে আসুন। যাত্রী ভাইদের কাছে একান্ত অনুরোধ, মন্দির চত্বরের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। মন্দির চত্বরে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করবেন না। শিব মন্দিরের পিছনে এবং কালী মন্দিরের সামনে দিয়ে বাঁদিকে চলে যান। সুলভ শৌচালয়, ল্যাট্রিন বাথরুমের সুবন্দোবস্ত আছে। মায়ের মন্দিরের সামনে অযথা হুড়োহুড়ি করবেন না। মন্দিরের ভিতরে ভার ও গঙ্গা জল ছুড়বেন না। আপনাদের টাকা পয়সা মোবাইল খুব সাবধানে রাখবেন। পকেট মার হইতে সাবধান। যাত্রাপথে যদি কেউ শারীরিক অসুবিধা বোধ করেন বা চোট লেগে থাকে, মন্দির উন্নয়ন কমিটির ক্যাম্পে চলে আসুন।
tarakeswar যাত্রার প্রথম বিশ্রাম স্থান কিন্তু এই ডাকাতকালী মন্দির, যেখানে আপনারা একটি বাকের জল ঢেলে এই যে পাশে দেখতে পাচ্ছেন এই যে দোকানগুলো, এই দোকানগুলোতে টিফিন করে নিতে পারেন। এখানে লুচি, বোঁদে, তরকারি, এছাড়া মুড়ি, ঘুগনি, আরো বিভিন্ন দোকান আছে। সেই সমস্ত দোকানে কিন্তু আপনারা একটু বিশ্রাম করে বা একটু বসে নিয়ে তারপরে আবার রওনা দিতে পারেন বাবার বাড়ির উদ্দেশ্যে। সকাল 11টার সময় ভাত খেয়ে বেরিয়েছি, সারাদিন আর কিছু খাইনি। এখন ডাকাতকালী বাড়ির সামনে আর কি এই যে মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরের ঠিক সামনেই কিন্তু এখানে পেটাই পরোটা, লুচি, তারপরে মুড়ি, ঘুগনি ইত্যাদি দোকান রয়েছে। তো এখান থেকে আমরা 2 প্লেট পেটাই পরোটা খাবো, তারপর আবার রওনা দেবো। আর এখানে 2 প্লেট পেটাই পরোটার দাম নিল 50 টাকা, আর 6টা কচুরি নিলে নেবে 40 টাকা, আর 1 প্লেট মুড়ি ঘুগনির দামও কিন্তু 40 টাকা। আর এই হচ্ছে পেটাই পরোটার কোয়ান্টিটি, 50 টাকায় কিন্তু এতটাই পাওয়া যাবে। আর ঘুগনি কিন্তু চাইলে আবার দেবে। দেখি খেয়ে দেখি কেমন টেস্ট।
সত্যি ঘুগনির বিশাল টেস্ট,
বাড়ি ভ্যানে ভাত ভালো।
ঘুগনির যা টেস্ট। এখানে একজন বললো যে বাড়ির ফেনা ভাত নাকি এর থেকে অনেক ভালো। এখন বাজে 8:20, আমরা আবার বাঘ কাঁধে নিয়ে ডাকাত কালী বাড়ি থেকে রওনা দিলাম। এরপরে আমরা যাব কাশী বিশ্বনাথ মন্দির, যেটার দূরত্ব মানে সেই মন্দিরের দূরত্ব প্রায় 13 থেকে 14 কিলোমিটার। তো এখন 8:20 বাজে, আমরা মোটামুটি 3.5-4 ঘন্টার মধ্যে আশা করি পৌঁছে যাব কাশী বিশ্বনাথ। তো মোটামুটি এখন তো 8:20 বাজে, ওই 12টা 12:30টার মধ্যে আশা করা যায় যে আমরা পৌঁছে যাব। এখন বাজে 9:35, আর কামারকুণ্ড ব্রিজে দেখুন কত ভক্তের সমাগম, একসাথে সবাই কত সুন্দর লাগছে দেখতে। দেখুন ডাকাতকালী মন্দির থেকে প্রায় 11 কিলোমিটার হেঁটে চলে এসেছি এবং এখন আর বাকি মাত্র 2 কিলোমিটার কাশী বিশ্বনাথ মন্দির। এখন এখানে একটু বসে নিয়েছি, কেননা পুরোটা যাওয়া সম্ভব হচ্ছে না। একটু বসে রেস্ট নিয়ে আর একবার হাঁটা দিলেই কাশী বিশ্বনাথ পৌঁছে যাব। এবং দেখতে পাচ্ছেন কত অগুন্তি ভক্তরা কিন্তু এই রাত্রিবেলাও হেঁটে চলেছে। আর এখন 11:30 বাজে, মোটামুটি 12:30টার মধ্যে আশা করি পৌঁছে যাব। আর আমরা টোটাল এই মুহূর্তে হেঁটে ফেলেছি 21 কিলোমিটার, আর মাত্র 16-15 কিলোমিটার বাকি, তাই তো? না 15 কিলোমিটার না, 16 কিলোমিটার, 16 আর 21 37 কিলোমিটার হাঁটা বাকি। মোটামুটি ডাকাতকালী বাড়ির পর থেকে অনেকেই কিন্তু হাল ছেড়ে দিয়ে অটোতে বা টোটোতে করে উঠে চলে গেছে, কিন্তু আমরা এখনও হাল ছাড়িনি। এনার্জি ততটাই আছে, একটু হয়তো ঘাটতি হয়েছে 21 কিলোমিটার হাঁটার পরে, তবে আশা করি বাবা কোলে করে নিয়ে যাবেই। বাবার দরবারে পায়ে হেঁটে যেতেই হবে, যতই কষ্ট হোক।
বাবার কত টেম্পার।
এখন বাজে 12:40 আর আমরা এখন পৌঁছালাম কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে এবং এইখানে কিন্তু অনেক ভক্তের ভিড়। কাশী বিশ্বনাথে কিন্তু মানে খুব বেশি লাইন, অনেক বড় লাইন। এদিকে মেয়েদের জন্য আলাদা লাইন হয়ে গেছে, মহিলাদের জন্য, আর পুরুষদের জন্য এই যে লাইন। এই পুরুষদের লাইন কিন্তু অনেকটাই বড়, আর মেয়েদের কিন্তু অনেকটা শর্টকাটে দিয়ে দিচ্ছে এই লাইন দিয়ে জল দিতে। মহিলারা এই লাইন দিয়ে সোজা চলে যাবে ওই যে বাবার ওখানে জল ঢালতে, আর ছেলেরা এই টোটালটা ঘুরে তারপরে ওখান দিয়ে উঠবে।
নামেটে ছেলে মেয়ে নামেটে ওই।
এখন বাজে 2:08 এবং কাশী বিশ্বনাথ থেকে আমরা রওনা দিলাম লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো ওখানে মোটামুটি এখনও 13 কিলোমিটার, 13 কি 12 কিলোমিটার। তো এই 12 কিলোমিটার এবার আমরা হাঁটা শুরু করলাম আবার।
এখন বাজে 6:30। রাস্তায় কিন্তু অনেক জায়গায় আমরা রেস্ট নিতে নিতে আসলাম, কেননা প্রায় 30 কিলোমিটারের উপরে হাঁটা হয়ে গেছে। লোকনাথ বাবার মন্দিরে যেতে আর মাত্র 1.5 কিলোমিটারের মতো বাকি। আর লোকনাথ বাবার মন্দির থেকে tarakeswar 2 থেকে 2.5 কিলোমিটার, মোটামুটি আমাদের এখনও মোটামুটি 3 থেকে 3.5 কিলোমিটার এখনও হাঁটতে হবে, আর তারপরে কিন্তু বাবার বাড়ি পৌঁছে যাব। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেল লোকনাথ মন্দিরে রয়েছি। এখন বাজে 8টা, আর এই মুহূর্তে লাইন অনেকটাই বড় রয়েছে এবং আস্তে আস্তে লাইন ছাড়ছে। এখানেই প্রায় 2 ঘন্টা লেগে যাবে। অবশেষে মন্দিরে প্রবেশ করলাম। বাবা লোকনাথ মন্দিরে জল ঢালার পরে কিন্তু আমরা সোজা বেরিয়ে এসেছি তারকেশ্বরের উদ্দেশ্যে বাবা তারকনাথের মাথায় জল দেওয়ার জন্য। এই 3 কিলোমিটারেই লাস্ট রয়েছে। এই 3 কিলোমিটারে একটু হয়তো কষ্ট হবে, কিন্তু এই 3 কিলোমিটার আশা করি আমরা পার করে ফেলবো। আর মাত্র 1 কিলোমিটার। এই 1 কিলোমিটার সত্যি একটু কষ্ট হচ্ছে, কেননা 36 কিলোমিটার কিন্তু পায়ে হেঁটে এসেছি আমরা। আর ভিডিওতে হয়তো অনেক জায়গায় শেকি হয়েছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ 37 কিলোমিটার পথ হাঁটা চারটিখানি ব্যাপার না। অনেক কষ্ট হয়েছে, কিন্তু মনের জোর কিন্তু তুঙ্গে। পায়ের জোর যদিও কমেছে, কিন্তু মনের জোর এখনও তুঙ্গে। এবারে বাঘ কাঁধে নিলাম, সোজা তারকনাথের মন্দিরে গিয়ে বাঘ নামাবো।
বিষ্ণুপুর থেকে এসেছেন রঞ্জনা সিং, ইলিশপুর মোড়ের কাছে থাকলে এই পুলিশ ক্যাম্পের কাছে চলে আসুন, এখানে আপনার বাড়ির লোক অপেক্ষা করছে। বাচ্চু দাস, সঞ্জীব দাস, আপনার মা।
যারা বাসগৃহ থেকে এসছে তোমাদের ভাই অনুরোধ, তোমরা প্রচুর ভিড় রয়েছে মন্দিরের সামনে, আপনারা যেতে পারবেন না, তোমরা ভাই স্টেশনে চলে যাও।
প্রায় আধ ঘন্টা হয়ে গেল এই যে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনে কিন্তু দাঁড়িয়েছিলাম। এখন দীপকে লাইনে দাঁড় করিয়ে রেখেছি, কিন্তু খুব খারাপ অবস্থা। এই যে এখানে যত পান্ডা আছে সব পান্ডারা এই যে সাইডে যে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা দিয়ে যারা পয়সা দিচ্ছে বা ডালা কিনছে তাদেরকে কিন্তু নিয়ে একদম মন্দিরের সামনে যাচ্ছে গিয়ে। এবং এই যে সিঙ্গেল লাইন, এই সিঙ্গেল লাইনটা ওইখানে সামনে মানে মন্দিরের সামনে গিয়ে কিন্তু মানে মার্জ হয়ে যাচ্ছে, মানে ওইখানে এতটাই ভিড় যে এই যে সিঙ্গেল লাইন, এই সিঙ্গেল লাইনটা কিন্তু আগাচ্ছে না। সিচুয়েশনটা দেখানোর চেষ্টা করছি, দেখুন প্রায় 1 থেকে 2 ঘন্টা ধরে এই যে মানুষগুলো সিঙ্গেল লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু সামনে দিয়ে পান্ডারা এইভাবে জ্যাম করে দিচ্ছে, যার কারণে এই সিঙ্গেল লাইন কিন্তু আগাচ্ছে না। এই যে এখানে এসে এই মন্দিরের একদম মুখে এইখানে এসে কিন্তু এই যে পান্ডারা এইরকম করছে। তো মানে মন্দির কর্তৃপক্ষের কাছে আমার একটাই অনুরোধ যে এই জিনিসটা যাতে বন্ধ হয়, কেননা আমরা 37 কিলোমিটার শেওড়াফুলি থেকে পায়ে হেঁটে কিন্তু এসেছি, আর এইখানে এসে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে তো স্বাভাবিক যে সাধারণ মানুষের একটু অসুবিধা হবেই। পুলিশ এখানে নীরব ভূমিকা কিন্তু পালন করছে। দেখেন আমরা 37 কিলোমিটার হেঁটে এসেছি পায়ে, এই জিনিসগুলো দেখলে তো এমনি মাথাটা খারাপ হয়ে যাবে। আরে লাইনেই যাচ্ছি, 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, আগাচ্ছে না লাইন। এই যে এইভাবে যদি পান্ডারা যদি এইভাবে করে তাহলে কি 37 কিলোমিটার হেঁটে এসেছি দাদা কালকের থেকে শুরু করে, তাহলে এইরকম যদি পরিস্থিতি করে তাহলে কি করে হবে বলেন? হ্যাঁ, এটা তো আপনাদেরই ওইখান। না না শুনুন, আমি তো দেখাচ্ছি, আমি আপনাকে দেখাচ্ছি না, ওইখান থেকেই তো বাঘগুলোকে বন্ধ করে দিতে পারেন আপনারা।
আমরা রাস্তা দিয়ে কেন এখানে ঢুকবে কেন? আমরা রাস্তা দিয়ে লাইন দিয়ে এসছি, ওরে শিখিয়ে দিয়েছে সব।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন দাদা? কতক্ষণ কাকা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
2 ঘন্টা, 2 ঘন্টা তাও হচ্ছে না। আর এই লোকগুলো লাইনে ছিলই না, সব এদিক দিয়ে পান্ডা ঢুকে দিল। লাইন সব ঢুকে দিল, এগুলো কেউ ছিল না।
আমি তীর্থস্থানে এসে এইরকম ঝামেলার মুখোমুখি হতে চাই না, কিন্তু কিছু কিছু পরিস্থিতি এমন হয়ে যায় যার কারণে আমি দেখাতে বাধ্য হই। অনেক তীর্থস্থানে কিন্তু আমি এরকম অনেক কিছু দেখিয়েছি যেখানে বেআইনিভাবে কিন্তু দর্শনার্থীদের ঢোকানো হচ্ছে। যারা এত খাটনি করে এতক্ষণ ধরে এই লাইনে দাঁড়িয়ে আছে তাদের কোনো দামই দেওয়া হচ্ছে না। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এবার বেরিয়ে এসেছি। আর ভেতরে মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, যার কারণে কিন্তু ভেতরের আমি কোনো ছবি দেখাতে পারলাম না আপনাদের। তো যদি এই সম্পূর্ণ যাত্রাপথটা শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার মাথায় জল ঢালার যে যাত্রাপথ, সেই যাত্রাপথটা যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, তাতে আমরা যখনই এই ধরনের নতুন নতুন কোনো ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, দেখা হচ্ছে আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।